আর একা, হ্যাঁ, পাঁচজন ছজন আছে তাও
এ পিকনিক ফিকনিক করছে নাকি এখানে?
কি বাঁধ ঘেরা বিক্রি করছে।
কি আছে এখানে? এক মিনিট দাঁড়ান তো।
বেগুন বিক্রি করছে, কিনবেন?
দেখি।
বললি বললি অনেক কাজ হয়।
দেখ কত বেগুন, দেখ বেগুন চাষ হয়েছে কোথায় এখানে? পাশেই আছে।
না, বিক্রি করছে।
নাবো নাবো।
কত করে?
পাইকারি হচ্ছে তো।
হ্যাঁ, পাইকারি বলো না কত কিলো।
10 টাকা হচ্ছে
কালো বেগুন, কালো বেগুন।
কালো বেগুন আছে না সব হয়ে গেছে?
এটা 1 কিলো, এটা 1 কিলো হবে না?
এই কত বেগুন? বেগুন নেবো তো? বেগুন কত বেগুন নেবো বলুন? 10 টাকা কিলো।
একদম সেম সেম হয়ে গেছে। তাহলে ওটা হবে না, এটা 2 কিলো দিতে হবে। না, ওটা যেখানে পূরণ হয়ে গেল।
একটা প্যাকেট নেবো?
এই তো বড় প্যাকেট।
কালো বেগুন মার, কালো বেগুন।
5 মিনিট আগে আসতে হতো।
ওই কালো বেগুন বিক্রি হয়ে গেছে।
যাওয়ার সময় দেখছিলাম না।
হ্যাঁ,
তাও দিতাম একদম 15 কেজির কেরি, 15 কেজি একদম ফুল ফুল ভর্তি হয়ে গেছে।
তা 15 কেজি কত দাম?
হ্যাঁ,
কত?
150 টাকা পড়বে।
দাও দাও, দিয়ে দাও একটা
কত বলছে? এক মিনিট দেখি। 15 কিলো লাগবে? 15 কিলো বেগুন লাগবে? 15 কিলো দিন।
কত কিলো নেবে?
15।
15 কিলো বেগুন নেবে। এই দিকে আসো, তুমি নামো ক্যামেরাম্যান।
এটা লম্বা দেখে অল্প করে।
এই লম্বা দেখে।
এই 15 কিলো মাপো, দেখো 15 কিলো ওজনটা দেখো। এটা তুমি কখনো 15 কিলো বেগুন কিনেছো?
ওই যে ওইদিকে তাকাই দেখো, ওই হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো।
ওজন দেখো।
15 কেজি 100।
15 কেজি
15 কেজি 100 বেগুন। তুমি দাঁড়াও, বেগুনের পাশে ছবি তুলবো। আসুন, নাপতে হবে এটার জন্যে। আচ্ছা, আম্মুকে 15 কিলো বেগুন আমি তুলে দিচ্ছি হাতে করে। আয় আয় আয়।
চলছে আর ইউটিউবে ব্লগ ব্লগ।
এই 15 কিলো বেগুন আমরা তুলে দিলাম। এটা ট্রফি, এটা ট্রফি।
আর এই একটা এই লেবুগুলোর মধ্যে থেকে লম্বা দেখে
আর কোথায় এই বেগুনের থেকে আমি আর নিতে
প্লাস্টিক নিয়ে নাও।
হবে এটা।
লোক কালকে 5 লিটার সর্ষের তেল কিনবো, হ্যাঁ, নামিয়ে দেবো খিচুড়ি আর বেগুন ভাজা।
সাবস্ক্রাইবার কত আছে?
চ্যানেল ওর আছে 3000, এখন 3 3,500 হবে হয়তো, আমরা দেখি না ওটা।
কলকাতা।
এরা কলকাতা,
এই ব্লগ ভিডিও যেটা হচ্ছে এটা
এটা ওর চ্যানেলেই যাবে। হ্যাঁ, ওরই তো চ্যানেল।
তাহলে ঠিকই আছে।
মাম দেখি তো মুখটা দেখি, দেখি মাম কেমন লাগে। তুই কি এটা অদ্ভুত কাজ করলি কিন্তু।
আনছেন বেগুনগুলো?
এটা তো পোকা আছে, একটু দেখে নাও।
সুতান থেকে?
এই তো সুতান।
ভেতরের জঙ্গলে বেগুন গাছ আছে।
মাম তাকা, এদিকে তাকা মাম, দেখি তুলে দে আম্মুকে বেগুনটা তুলে দে।
কি কি জন্তু জানোয়ার আছে?
মানুষ যেখানে ঢুকে যায় সেখানে জন্তু থাকে, এটাই সবচেয়ে বড় জন্তু। দাও আম্মুকে তুলে দাও, সাদা বেগুনটা তুলে দাও আম্মুকে।
শিয়াল
তুলে দাও। এ কি দুটো কি?
যা নিয়ে আয়।
2 কেজি না তুমি দেখতে পাবে তো।
এই তো সাদা বেগুন দেখে দাও ও কাকা, সাদা বেগুন দেখে দাও।
বাকি আছে।
একটা দিয়ে দাও।
আঙ্কেল সাদা।
হ্যাঁ
তাকে দে না, আক্তার দেখে দি। ওটা একটা ওখানে।
দেখি।
না, ওরাই দেখে দিবে।
কালো কালোতে পোকা আছে।
আমার চেয়ে ওরা ভালো দেখবে।
বড় দেখে দাও, ছোট দিও না।
বড় দেখে দিন দাদা।
দেখি কে। চল মামা, তোর প্যাকেটটা দে, যেগুলো বেগুনটা তুললি তোল।
আর ওয়েট।
চ চ চ চ চ, এদিকে এদিকে দেখি, চল উঠে পড়ো।
আমার বাহুবলী।
দিয়ে দাও, দিয়ে দাও।
আমরা তো সবাই এখান থেকে নিচ্ছে মানে 17 হলো।
এদিকে দেখি।
17 2 19।
19 19 19 19।
19।
পুরো তো এই যাওয়ার সময় বড় বাজার হয়ে যাবে।
ওটা 2 কিলো।
এই যাওয়ার সময় বড় বাজার হয়ে যাবো।
19।
এই এখানে ফেলে দেবো।
না।
আচ্ছা দেখি দেখি দেখি। এখানে আমরা 15-20 কিলো বেগুন কিনেছি, তাদের সাথে ছবি তুলছি। এই যে এখানে ইনি হচ্ছেন চাষি আঙ্কেল, আর সে ট্রাক দাঁড় করিয়ে কিনেছি।
ট্রাক ট্রাক
ভেতরে ময়ূরের পায়ের ছাপ দেখেছি। হ্যাঁ,
বাঘের পায়ের ছাপও দেখেছি আমরা।
বেগুনটা নামালে।